হাসান হোসেন প্রশ্ন করে বলো নানা জান, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান গো, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান। হাসান হোসেন প্রশ্ন করে বলো নানা জান, হাসান হোসেন প্রশ্ন করে বলো নানা জান, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান গো, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান। বলো নানা জান, বলো না নানা জান, বলো নানা জান, বলো না নানা জান। তো হাসান হোসেন আল্লাহ রসুলকে প্রথম প্রশ্ন করছে। হাসান হোসেন জিজ্ঞেস করছে যে ও নানা জান, আপনার পিতার নাম কি? আল্লাহ রসুল বললেন আমার পিতার নাম হলো আব্দুল্লাহ। তো হাসান হোসেন বলছেন আমার পিতাকে চেনো তুমি? আমার পিতা হলো শেরে খোদা হযরত আলী। তাহলে আল্লাহর কাছে কে বেশি দামি, আমার পিতা না আপনার পিতা? আল্লাহ রসুল হতবাক হয়ে নাতিদের প্রশ্ন শুনছে, সেই উদ্দেশ্য করে কবি ছন্দের মাধ্যমে বলছে, শুনুন। আচ্ছা নানা বলো দেখি তোমার পিতার নাম, আব্দুল্লাহকে কয়জন চেনে কি বা তার সুনাম গো, আব্দুল্লাহকে কয়জন চেনে কি বা তার সুনাম। আমার পিতাকে চেনো কি তুমি ও গো নানা জান, আমার পিতাকে চেনো কি তুমি ও গো নানা জান, শেরে খোদা হযরত আলী দয়ার নবীর জান গো, শেরে খোদা হযরত আলী দয়ার নবীর জান। আমার পিতার শানে নবী করেছে বায়ান, আমার পিতার শানে নবী করেছে বায়ান, নবীর জ্ঞানের রাজ্যের দরজা আমার আব্বা জান গো, নবীর জ্ঞানের রাজ্যের দরজা আমার আব্বা জান গো, নবীর জ্ঞানের রাজ্যের দরজা আমার আব্বা জান। বলো নানা জান, বলো না নানা জান। তা আপনারা কি বললেন, আল্লাহ রসুলের পিতার দাম বেশি ছিল না হাসান হোসেনের পিতার দাম বেশি ছিল? তো আল্লাহ রসুল তো হতবাক হয়ে শুনছে যে আমার নাতিরা কি এমন প্রশ্ন করছে। ভালো করে ঘটনাটা ভালো করে শুনবেন, গজলটা কোন দিকে, তাহলে বুঝতে পারবেন। তো তারপরে দ্বিতীয় প্রশ্ন করছে যে নানা, প্রথম প্রশ্নের উত্তর তো আপনি দিতে পারলেন না, দ্বিতীয় প্রশ্ন নানা আপনাকে করব, তোমার মায়ের নাম কি ছিল? নানা বলছে আমার মায়ের নাম হলো আমিনা। তাহলে হাসান হোসেন বলছে আমিনাকে কয়জন আছে বা আমিনাকে কত সুনাম আছে? আমার মা ফাতেমা, সেই উদ্দেশ্য করে কবি ছন্দের মাধ্যমে বলছে, শুনুন। দ্বিতীয় প্রশ্ন শুনলে নানা হবে যে অবাক, তোমার মায়ের নাম কি নানা একটু শোনা যাক গো, তোমার মায়ের নাম কি নানা একটু শোনা যাক। তোমার মা আমিনাকে কয়জন চেনে, তোমার মা আমিনাকে কয়জন চেনে, আমার মা তো জাহানে নবীর মেয়ে গো, আমার মা তো জাহানে নবীর মেয়ে। হযরত আলীর রমণী সে নবীর জানের জান, হযরত আলীর রমণী সে নবীর জানের জান, জান্নাতের সরদারিনী আমার আম্মা জান গো, জান্নাতের সরদারিনী আমার আম্মা জান। বলো না না জান, বলো না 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 জান, বলো না না জান, বলো না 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 জান। তো আপনারা কি বুঝলেন, আল্লাহ রসুলের মা আমিনার বেশি দাম ছিল আল্লাহর কাছে, না মা ফাতেমার দাম বেশি ছিল? মা বোনেরা বলেন, কার দাম বেশি ছিল, মা ফাতেমার না আল্লাহ রসুলের আম্মা জান মা আমিনার? কার? তাহলে যাই হোক, ঘটনাটা মা বোনেরা আপনাদের উদ্দেশ্য করে এই গজলটা বলা হচ্ছে, যেহেতু এটা একটা শিক্ষণীয় কালাম, গজলটা বুঝবেন। তো আল্লাহ রসুল অঝোর নয়নে কাঁদছে, নাতিরা কি এমন প্রশ্ন করছে। তো আল্লাহ রসুলকে তৃতীয় প্রশ্ন করছে নাতিরা, যে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছে তোমার নানির নাম কি ছিল? আল্লাহ রসুল বললেন বাররা বিনতে আব্দুল উজ্জা। তা হাসান হোসেন আল্লাহ রসুলকে বলছে যে নানা জান বাররা বিনতে আব্দুল উজ্জা, যে আপনার নানির নাম কয়জন চেনে বা কে বা জানে? আপনারা অনেকেও জানেন না বা অনেকে জানে। বাররা বিনতে আব্দুল উজ্জা বলছে আমার মা, আমার নানি কে জানো তুমি? আমার নানি কে শুনবে তুমি? আল্লাহ পাক দুনিয়ার বুকে স্বয়ং আরশ থেকে একটা মহিলাকে সালাম দিয়েছিল, সে হলো মা খাদিজা। সেই উদ্দেশ্য করে কবি ছন্দের মাধ্যমে কত সুন্দর কথা বলছে, শোনো। তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা গো, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা। তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা, তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা। আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা গো, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা, যাকে সালাম পাঠিয়েছে রহিম রহমান, যাকে সালাম পাঠিয়েছে রহিম রহমান, হীরা গুহায় নবীর সাথে আমার নানি জান গো, হীরা গুহায় নবীর সাথে আমার নানি জান গো, হীরা গুহায় নবীর সাথে আমার নানি জান। বলো নানা জান, বলো না নানা জান, বলো নানা জান, বলো না নানা জান।
তা আল্লাহ রসুল তো অঝর নয়নে কাঁদছে যে নাতিরা কি এমন প্রশ্ন করছে। এই লাস্ট প্রশ্নটা শুনলে বুঝতে পারবেন যে কার দাম বেশি ছিল, আল্লাহ রসুলের দাম বেশি ছিল না হাসান হোসেনের দাম বেশি ছিল। তো হাসান হোসেন বলছেন যে নানা, শেষ প্রশ্ন একটা করব, আপনাকে উত্তর দিতে পারবেন? তো আল্লাহ রসুল অঝর নয়নে কাঁদছে, বলছে বলো। নাতিরা জিজ্ঞেস করছে যে নানা যান, আপনার নানার নাম কি ছিল? আল্লাহ রসুল বললেন আমার নানার নাম হলো আব্দুল ওয়াহাব। তো হাসান হোসেন বলছে আমার নানাকে শুনবে? আমার নানাকে তুমি চেনো? সেই উদ্দেশ্য করে কবি লাস্ট ছন্দের মাধ্যমে কি বলছে শোনো।
শেষ প্রশ্ন শুনলে নানু হবে যে কাবু, বলো তো দেখি ও নানা জান কে তোমার নানু গো, বলো তো দেখি ও নানা জান কে তোমার নানু। তোমার নানা আব্দুল ওয়াহাব ওই পর্যন্তই শেষ, তোমার নানা আব্দুল ওয়াহাব ওই পর্যন্তই শেষ, আমার নানা সৃষ্টির শুরু আমার নানাই শেষ গো, আমার নানা সৃষ্টির শুরু আমার নানাই শেষ।
তো আল্লাহ রসুল চোখের পানি মুছে হাসান হোসেনকে ডেকে জড়িয়ে ধরে বলছে,
চোখের পানি মুছে নবী বলে হোসেন হাসান, চোখের পানি মুছে নবী বলে হোসেন হাসান, সবচেয়ে দামি তোমরা দুই ভাই সাক্ষী রহমান গো, সবচেয়ে দামি তোমরা দুই ভাই সাক্ষী রহমান। বলো নানা জান, বলো না নানা জান, বলো নানা জান, বলো না নানা জান, বলো নানা জান, বলো না নানা জান।
তো শুনলে সেই হাসান।